Hi everyone, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে কিন্তু একেবারেই অন্যরকম একটু রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। সবসময় তো রান্না করে দেখাই, কিন্তু এখন প্রচণ্ড গরম, আর গরমের সময় কিন্তু এই যে বাইরে থেকে এসেই ঘরে যদি একটু ঠান্ডা ঠান্ডা বেশ সুন্দর স্বাদে গন্ধে ভরপুর একটা জুস পাওয়া যায় ঠান্ডা ঠান্ডা, তাহলে কিন্তু শরীর মন একেবারে সতেজ চাঙ্গা ফুরফুরে হয়ে ওঠে। তো সেই কারণেই আমি মার্কেট থেকে নিয়ে চলে এসেছি কমলা লেবু, একদম ফ্রেশ টাটকা তাজা। আর এটা দিয়ে এখন একেবারেই অন্যরকমভাবে একটু জুস বানাবো, আর সেটা কিন্তু আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, তো চলুন দেখাতে থাকছি কীরকমভাবে আমি এই জুসটা বানাচ্ছি। প্রথমেই কিন্তু গ্লাসের মধ্যে নিয়ে নেব এই যে টুকরো টুকরো করে কেটে রাখা কমলা লেবু, আর দিয়ে দেবো এই যে পুদিনা পাতা, কয়েক টুকরো পাতি লেবু। এবারে এই যে কমলা লেবুর জুস, Dust চিনি, গুঁড়ো চিনি, কয়েক টুকরো বরফ।
এবারে দেব এক চিমটি বিট নুন।
এবারে এটা একটু হালকা এইভাবে একটু থেতো করে দেবো।
এখন কিন্তু আপনারা চাইলে এর মধ্যে এক কাপ মতো স্প্রাইট ব্যবহার করতে পারেন, কিন্তু আমি স্প্রাইট ব্যবহার করব না, জলটাই ব্যবহার করব।
অল্প একটু হাফ কাপ মতন ঠান্ডা জল। এবারে এর মধ্যে দিয়ে দেবো একদম ফ্রেশ ফ্রেশ কমলা লেবুর জুস। দেখতে ভালো লাগার জন্য এর মধ্যে দিয়ে দেবো এরকম পাতলা পাতলা করে কেটে রাখা পাতি লেবু, এক টুকরো এরকম পাতলা করে কেটে রাখা কমলা লেবু, কয়েক টুকরো বরফ, পুদিনা পাতা। তারপরে একটু হালকা এইভাবে নাড়িয়ে নিতে হবে।
হয়ে গেল Orange juice রেডি, কমলা লেবুর জুস। এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে জুসটা রেডি করে খেতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে আপনারা বাইরে থেকে এসে এইরকম কমলা লেবুর জুস ঠান্ডা ঠান্ডা খাবেন, একদম মন প্রাণ সতেজ চাঙ্গা ফুরফুরে ফুল এনার্জিতে ভরপুর হয়ে যাবে। তো আজকের ভিডিওটাকে আপনারা লাইক করবেন, প্রচুর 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 শেয়ার করে দেবেন, আর আপনারাও কিন্তু বাড়িতে এরকম তৈরি করে খাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো।